সার্বিয়া সরকার ভিসা দিচ্ছে ঠিকই, কিন্তু আমরা ভিসা পাচ্ছি না কেন? তো আমাদের আগে জানতে হবে যে সার্বিয়া সরকার কি কি কাজের উপরে বিশেষ করে ভিসা দিচ্ছে। যদি আমরা সেই বিষয়টাই না জানি তাহলে ভিসার পিছনে দৌড়াইলে কোনো লাভই হবে না। তো বিস্তারিত এই নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আপনারা সকলেই জানেন সার্বিয়াতে ভিসা হচ্ছে, কিন্তু বাংলাদেশি প্রত্যাশী যারা আছেন তারা শুধু ভিসার পিছনেই ছুটতেছেন, কিন্তু কি কাজের ভিসা বেশি হচ্ছে সেগুলো যদি না জানা থাকে তাহলে ভিসার পিছনে ছুটে কোনো লাভ নেই। তো আপনাকে আগে জানতে হবে যে কোন সব বিষয়ের উপর ভিসা দিচ্ছে সার্বিয়া সরকার। তো দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি আগেও বলেছিলাম যে আপনারা নন নন স্কিল যারা আছেন তারা সার্বিয়াতে খুব কম সংখ্যা লোক আসতে পারবেন, খুব কম সংখ্যক। তো স্কিল যারা ওয়ার্কার আছেন, যারা স্কিল সার্বিয়া প্রত্যাশী আছেন, তাদের জন্য সার্বিয়া একটি বেস্ট দেশ। আপনারা যারা স্কিল আছেন তাদের জন্য ভিসা হচ্ছে। তো জানতে হবে আপনাদের আসলে কোন সেই স্কিলগুলোর উপরে ভিসা হচ্ছে। নন স্কিলের যে ভিসাগুলো হচ্ছে তা না, নন স্কিলেরও ভিসা হচ্ছে, কিন্তু সংখ্যায় খুব কম। দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে মানুষ নন স্কিল শুধু সার্বিয়ার জন্য আসার জন্য ভিসার পিছনে ছুটতেছে, আবেদন করতেছে, কিন্তু কোনো লাভ আছে? এখানে শতকরা দুই থেকে তিন পার্সেন্ট লোকের কাজ আছে আপনার নন স্কিল, বাকি সবকিছু হচ্ছে স্কিলের উপরে। তো আপনারা যারা স্কিল ওয়ার্কার আছেন তারাই ভিসা পাচ্ছেন বা পাবেন নিশ্চিত। তো যারা স্কিল আছেন অবশ্যই সার্বিয়ার জন্য যারা ট্রাই করেছেন ভিসা পাবেন, এবং যারা নন স্কিল আছেন তারা যে পাবেন না এমন না, তারাও পাবেন, সংখ্যায় কম। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব সকলেই একটা না একটা স্কিল বা একটা দক্ষতা তৈরি করুন, একটা কাজ শিখুন, শিকার পরেই তারপরে তারপরে সার্বিয়াতে আবেদন করুন বা চেষ্টা করুন, ট্রাই করুন, ইনশাল্লাহ আপনার ভিসা হবে। তো সেই কাজগুলো কি জানতে হবে। তো আমি আপনাদেরকে কয়েকটি কাজের কথা বলবো, এগুলো যদি আপনারা শিখে আসতে পারেন তাহলে সার্বিয়ার জন্য আপনার সার্বিয়া আপনার জন্য বেস্ট। তো সেগুলোর ভিতর হচ্ছে আপনারা যদি পারেন কনস্ট্রাকশনের বিভিন্ন যে স্কিলগুলো আছে, ওয়েল্ডার আছে, প্লাম্বার আছে, রাজমিস্ত্রি আছে, তারপর আপনার আরো কয়েকটা কাঠ রং মিস্ত্রি আছে, পেইন্টার আছে, এগুলো আপনি হচ্ছে কনস্ট্রাকশনের ভিতরে প্রচুর চাহিদা আছে। আপনারা এসব কাজ শেখার চেষ্টা করুন এবং যারা শিখেছেন বা জানেন তারাই আবেদন করুন, ইনশাল্লাহ আপনার ভিসা হবে। এবং দুই নম্বরে হচ্ছে আপনি যদি ড্রাইভিং জানেন, এখানে ড্রাইভিং এর চাহিদা আছে। তো এখানে ড্রাইভিং এর চাহিদাটা হচ্ছে একটু এই যে আপনার বাস চালাবেন এমন না, মাইক্রো চালাবেন এমন না, এখানে হচ্ছে আপনার যে এক্সকিউভেটর, টেইলার, মানে আমি সমস্ত গাড়ির নামগুলো জানি না, এদেশে যেহেতু রাস্তা খননের কাজ চলে, ওই যে মাটি কাটার গাড়িগুলো আছে, তারপর ওই যে শিপমেন্টের বড় বড় কন্টেনার নিয়ে গাড়ি চালায় এসব গাড়িগুলো, তো এইসব আরো অনেকগুলো ড্রাইভিং এর নাম আছে। তো এইগুলো সব যদি আপনারা শিখে আসতে পারেন এবং লাইসেন্সটা যদি আপনার হেভি থাকে, তাহলে অবশ্যই আপনার জন্য সার্বিয়া সঠিক। তো আপনি সার্বিয়াতে আসতে পারবেন। এছাড়াও রয়েছে এই যে গার্মেন্টস সোয়েটার কোম্পানির কাজ। আপনারা যারা দক্ষ ওয়ার্কার আছেন, সার্বিয়াতে মোটামুটি টেক্সটাইল, গার্মেন্টস, সোয়েটার মিলে ষোলোশোর মতো কোম্পানি আছে। তো এখানে প্রায় ষাট হাজারের মতো মানুষ কাজ করে। তো এইসব দক্ষতাও যদি আপনাদের থাকে, আপনারা সার্বিয়াতে আসতে পারবেন এবং আপনাদের চাহিদা আছে প্রচুর পরিমাণে এদেশে। এখন বর্তমান উৎপাদন খাতে সার্বিয়া সরকার মোটামুটি গুরুত্ব দিয়েছে। এখন বিভিন্ন দেশ থেকেই আপনার পোশাক শিল্পে মানুষ আনতেছে। আপনারা যারা এরকম দক্ষ লোক আছেন, অবশ্যই সার্বিয়ার জন্য ট্রাই করলে আপনি ভিসা পাবেন। এবং দেখা যাচ্ছে আরো কিছু কাজ আছে যেগুলো আপনাদের জানা আছে। তার ভিতরে হচ্ছে আপনার সুইং অপারেটর, আয়রন অপারেটর, যারা শার্ট প্যান্টের কাজ জানেন তাদের জন্য সার্বিয়া বেস্ট। আপনারা ট্রাই করে দেখতে পারেন এবং আপনাদের চাহিদা অনেক, আপনারা সার্বিয়াতে এসে দক্ষ শ্রমিক হিসাবে কাজ করতে পারবেন। এবং সোয়েটারের ভিতরে জ্যাকেট আছে, জ্যাকেটে যারা কাজ করতে পারেন বা জানেন, যেমন সীমাসেকি মেশিন চালাতে পারেন এবং স্টল মেশিন চালাতে পারেন। এদেশে সোয়েটারে সীমাসেকি এবং স্টল মেশিন দুটো চলে বেশি। আপনারা যদি এরকম দক্ষ কেউ থাকেন থেকে থাকেন, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। সার্বিয়া সরকার আপনাদের প্রতি গুরুত্ব দিচ্ছে। তো এছাড়া আপনারা যারা নন স্কিল আছেন, নন স্কিলের চাহিদা খুব কম, শতকরা বললামই আপনাদেরকে যে দুই পার্সেন্ট আসতে পারেন, বাকিরা শুধু ওই যে আবেদন করেই পড়ে থাকবেন। তো সঠিক একটা মাধ্যম দেখে আপনারা বর্তমানে বাংলাদেশে যে এজেন্সিগুলো আপনাদের যারা সার্বিয়া প্রত্যাশী প্রত্যাশী আছেন তাদের সাথে যেভাবে প্রতারণা করে আসতেছে, চোখের সামনে দেখতেছি, আমার এগুলো আসলেই খুবই দুঃখজনক, খারাপ লাগে। মানুষের কত কষ্টে অর্জিত সেই টাকাগুলো কিভাবে মেরে খাচ্ছে। ইদানিং দেখছি অনেক এজেন্সি মানে আপনাদের কিছু লোভনীয় অফার দিয়ে টাকা মেরে নিয়ে আপনার এজেন্সিতে তালা ঝুলিয়ে চলে যাচ্ছে। এই কয়েকদিন আগের এক ঘটনা, মোটামুটি প্রায় পঞ্চাশ জন লোকের কাছ থেকে দুই লক্ষ করে টাকা নিয়ে আপনার এজেন্সি তালা মারে উদাও। ওনাদেরকে এমন একটা লোভনীয় অফার দিয়েছিল যে অফারটি শুনলে আপনারা অবশ্যই আসতে চাইবেন। তো তার তাদেরকে প্রথমে দেওয়া হয়েছিল ই ভিসা। অনেকে আমাকে এই ভিসাগুলো পাঠিয়েছে, আমি ভিসাগুলো চেক করে দেখেছি যেগুলো ফেক ভিসা বলেছি। তারপরও এই লোভনীয় অফারটির জন্য তারা এটা বিশ্বাস করে নাই যে আসলে আমার কথাটা। তো তারপর ওরা সেই লোভনীয় অফারের দিকে এগিয়েছে। তো তাদের লোভনীয় অফারটা ছিল যে প্রথমে দুই লক্ষ টাকা দিবেন, বাকি টাকা সার্বিয়াতে গিয়ে দিবেন। তো তাই করছে সবাই, যেহেতু সার্বিয়াতে এসে বাকি টাকা নিবে, দুই লক্ষ টাকা ব্যাপার না, তো সেই মনে করে অনেকেই টাকা দিয়েছে। টাকা দেওয়ার পরেই তারপরের দিন গিয়ে দেখে এজেন্সিতে তালা মারা। তো তার মানে এজেন্সি মোটামুটি একটা ব্যবসা খুলে বসলো। আপনার মতো পঞ্চাশ একশো জনের কাছে দুই লাখ করে টাকা নিলে তাদের এক কোটি দুই কোটি টাকা হয়ে যায়। তো তাদের এটা একটা ব্যবসা। তো এইসব ধান্দাবাজ এজেন্সি থেকে একটু দূরে থাকবেন, যাচাই বাছাই করে ট্রাই করবেন এবং এইসব কাজের উপরে আপনারা চেষ্টা করেন, অবশ্যই সার্বিয়াতে আসতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে আপডেট দিব প্রতিনিয়তই ইনশাল্লাহ, পাশে থাকবেন এবং দোয়া করবেন। আর সকলের মনের আশা পূরণ হোক, আল্লাহ যেন সকলকে সার্বিয়াতে আনতে পারে সেই প্রত্যাশা করছি। আপনার শত কষ্টের টাকা বিফলে যাক, এটি কখনোই কাম্য নয়। তো এরকম এজেন্সি থেকে যারা এরকম কাজ করে এটা আসলে খুবই নেক্কারজনক। এটা আমার আমরা যারা বাংলাদেশে আছি সার্বিয়া প্রত্যাশীন তাদের জন্য আসলে খুব দুঃখজনক। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।